আজ লোকসভা নির্বাচনের প্রথম পর্ব এবং শিখা চ্যাটার্জি জলপাইগুড়ি জেলার বেশ কিছু এলাকায় বিজেপি প্রার্থীদের সাথে দেখা করতে যাচ্ছিলেন। কয়েকজন প্রার্থীর সঙ্গে দেখা করার পর তিনি তেত্রিশ নম্বরে গিয়ে প্রার্থীদের সঙ্গে দেখা করেন এবং তাদের খোঁজ খবর নেন। ওয়ার্ডটি লেক টাউনে পৌঁছলে পুলিশের সঙ্গে বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জির সংঘর্ষ হয়। তাদের দেখা করতে দেওয়া হয়নি। পুলিশ তাকে গ্রেপ্তারের চেষ্টা করলেও গ্রেপ্তার করতে পারেনি। এই ধরনের ঘটনা এড়াতে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী কড়াকড়ি মোতায়েন করেছে। পুরো বিষয়টি তদন্ত করছে পুলিশ।
এসিপি ফোন করলেন, আপনি বুথ থেকে কেন বাইরে বেরিয়েছেন, আপনার বুথ থেকে আপনি বাইরে বেরোতে পারেন না। তাই বললাম বুথ থেকে বাইরে বেরোতে পারি না মানে কি বলছেন আপনি? বলছে হ্যাঁ আপনি বুথ থেকে বাইরে বেরোতে পারেন না। আমি বলছি আমার বিধানসভা, আমি বুথ থেকে বাইরে বেরোতে পারি না মানে? তো বলছে না পারেন না। আমি বলছি তাহলে মেয়র কী করে ঘুরে বেড়াচ্ছে? না ওটা ছাড়ুন। আমি বলছি ওটা ছাড়ুন মানে? আমি আমার বিধানসভায় আমি ঘুরে বেড়াবো, আপনার যদি ক্ষমতা থাকে আপনি আমাকে অ্যারেস্ট করুন। আমি পরিষ্কার বলেছি। আমি ঘুরে পুরো ওই দিক দিয়ে পোড়াঝাড় দিয়ে পুরো ঘুরে এলাম, বুথ টুথ দেখে এলাম সমস্ত, হ্যাঁ ভালো, আবার কর্মীদের দেখে এলাম, এক ভদ্রলোক অসুস্থ ছিলেন বুথ প্রেসিডেন্ট, ওনাকে দেখে এলাম ওনার বাড়িতে গিয়ে দেখে দেখে চলে আসছি। তেত্রিশ নম্বর ওয়ার্ডে ঢুকেছি, তেত্রিশ নম্বর ওয়ার্ডে ঢোকার পর ওই দুনিয়ার পুলিশ চলে এলো। আমরা বসে ইয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, দুনিয়ার পুলিশ চলে এলো, আপনাকে অ্যারেস্ট করো। কেন আমাকে অ্যারেস্ট করা হবে কেন? না আপনি কেন ঘুরে বেড়াচ্ছেন বুথ থেকে বাইরে যেতে পারেন, আপনি বুথের মধ্যে ঢুকে। আমি কোথায় আমি বুথের মধ্যে ঢুকে গেছি আপনি দেখুন। বলছে না আপনি ঢুকেছেন। আমি ঢুকেছি তখন অ্যারেস্ট করতে পারলেন না, যখন আমি ঢুকেছি তখন তো অ্যারেস্ট করার কথা ছিল, আপনি অ্যারেস্ট করতে পারলেন না যখন ঢুকে থাকতাম। এখন আপনি অ্যারেস্ট করতে এসেছেন, এখন দুনিয়া ঘুরে আমি এখানে এলাম অ্যারেস্ট করতে এসেছেন, ব্যাপারটা কী আছে? আমি বুঝতে পেরেছি কিচ্ছু না। তেত্রিশ নম্বর ওয়ার্ড হচ্ছে মেয়রের ওয়ার্ড। এই মেয়রের ওয়ার্ডে যদি তৃণমূল কংগ্রেসের ভোট কমে যায়, মমতা ব্যানার্জির কাছে গৌতম দেবের লজ্জার অন্ত থাকবে না। কারণ গৌতম দেবকে ওখানে তেত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষরা পায় না, ওকে ভোট দেবে না মানুষের, পরিষ্কার কথা শুনুন, কোনো পরিষেবাও পায় না। সুতরাং এখানে যদি শিখা চ্যাটার্জিকে আটকানোর ফলে টোটাল যারা কর্মীরা আছে ওখানে যদি ইনভলভ হয়ে যায়, তাহলে বুথটা ফাঁকা হয়ে যাবে, সেই বুথে কিন্তু ফলস ভোট ফেলা যাবে। এইটাই হচ্ছে আসল কথা।
Bureau report, News Today Live.